বৃহস্পতিবার সকাল সকাল ফুল নিতে এসেছি। আজ রজনীগন্ধা ফুল আছে, আর গোলাপগুলো কি দারুণ। এই ফুলগুলো খুব সুন্দর, চন্দ্রমল্লিকা। আর এটা ফুলের হোলসেল। সকাল সকাল এসেছি, ছেলেদেরকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, এখন সাতটা বাজে। ফুলগুলো কি দারুণ লাগছে না? আমি আজকে একটু রজনীগন্ধা নেব আর তার সঙ্গে এটা নেব, দুরকম ফুল নেব। আর ওদিকেও কত ফুল। এটা তো ফুলের মার্কেট, আমি তো আগেও দেখিয়েছি। আর ওখানে গোডাউনে দেখুন কত ফুল চারিদিকে, এদিকেও আছে। আধা কিলো আধা কিলো করে নিয়ে নিয়েছি। আর নিচের বৌদি মল্লিকা, ও নিতে দিয়েছে, ওরও নেব। ও भी আধা কিলো দে দো, সौ রুপিয়া হুয়া।
द्या मला.
এক কিলো ফুল ষাট টাকা, আর এটা রজনীগন্ধাটা এক কিলো চল্লিশ টাকা। হ্যাঁ,
पिवळा कमी करा थोडा,
আধা কিলো আধা কিলো আধা কিলো তিনটে চল্লিশ টাকায় রজনীগন্ধা, আর এগুলো তিরিশ টাকা, ষাট টাকা করে কিলো, আর রজনীগন্ধা আশি টাকা কিলো।
पिवळा कमी करा, लाल टाका थोडा.
ছেলেদেরকে তো গাড়িতে করেই ছেড়েছি, এই কারণে এখানটা আসতে তো অনেকটা দূর, নাহলে তো সকালে আমি হেঁটে হেঁটে স্কুলে যাই, কারণ সকালবেলাটা একটু হাঁটা দরকার সেই হিসাবে। এখন বাড়ি ফিরবো। এখানটা পুরো ফুলের মার্কেট, এগুলো সব ফুল এসছে, চারিদিকে ফুল। ওদিকটাতেও অনেক ফুল আছে, ফুলের মার্কেট আছে। আমি ওদিকটাতেও গিয়েছিলাম, ওখানটায় দামও বেশি আর ফুলটা সেরকম ভালো ছিল না। আর আমাদের এখানটা থেকেই সবসময় ফুলটা নেওয়া হয়, এখানের ফুলটা বেশ ভালো থাকে। আর এদিকটা থেকেও নিই মাঝে মাঝে। সকালে তো ফুলটা নিয়ে এসেছিলাম, কিন্তু সকালে মালাটা বানানো হয়েছিল না, কারণ সকালে তো কাজটাও থাকে, আবার মালা বানিয়ে পুজো করতে বৃহস্পতিবার এমনিতেই টাইম লাগে, মন্দির পরিষ্কার করা, ঠাকুরগুলো সব কিছু সাফ সাফাই করতে অনেকটা টাইম লাগে, সেই হিসাবে মালাটা বানানো হয়েছিল না। আর ছেলেদেরকে টিউশন ছেড়ে দিয়ে এসে এখন মালাটা বানিয়ে নিলাম। মালাটা বানানোর পর পুজোটাও করে নিলাম, কারণ এখন ছেলেদের ছুটি হচ্ছে সাতটায়, আর বাড়ি ফিরতে ফিরতে তো সাতটা পনেরো কুড়ি হয়ে যায়, আবার ফ্রেশ হতে লেট হয়, সেই হিসাব যে পুজো করে তারপর ছেলেদের আনতে যাই। আর আজ আবার একটু বাইরে বেরোবো একটু কেনাকাটি করতে। আর দেখুন মালা করে নিয়েছি, আর নিজে হাতে মালা বানালে তার আনন্দটাই আলাদা। আর আমি তো মালা বানিয়েই বেশি দিই, আর বাইরে থেকে কিনতে গেলে দামটাও বেশি হয়। আর ছেলেদের নিয়ে এসে আবার একটু বাইরে বেরোবো। আর এই স্ট্যান্ডটা কিনে নিয়ে এসেছে, অনেক দিনই হয়ে গেল, ভিডিওটা আমার ফোনে ছিল আর ভিডিওটা শেয়ার করা হয় না, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ আমার একটা যে স্ট্যান্ড ছিল ভেঙেও গিয়েছিল। আর আমি ভেবেছিলাম এখন তো নেবো না, যখন এ করব তখন নেবো, নিজে ইনকাম করব ভালো দেখে নেওয়ার ইচ্ছা আছে, পরে ভালো দেখে নেবো। এখন একটি নর্মাল একটা নিয়েছি, এটা খুলে দেখাই।
বড় কর। রান্না করার জন্য এখানে একটা লাইট আছে ছোট। আর বড় হবে না, এটা কেমন হয়েছে স্ট্যান্ডটা? এখন কাজ চলার মতো নিয়েছি, কারণ আমার যেটা ছিল এর থেকেও অতটা ভালো ছিল না, এর থেকে খারাপ ছিল। আর এটা আপাতত এনে দিয়েছে। ছেলেদের টিউশন থেকে নিয়ে এসে ওদেরকে বাড়িতে ছেড়ে তারপর আমি এখন
সন্ধ্যাবেলা এখন বেরিয়েছি একটু গিফট কিনতে। কাল একটা পুজো বাড়ি আছে, সত্যনারায়ণ বাড়ি। সত্যনারায়ণ বাড়িটা হয়তো দেখাতে পারবো না, কারণ একটু প্রবলেম আছে, কিন্তু গিফটটা কী কিনছি সেটা দেখাবো। আর এখানে একটা গিফটের দোকান আছে ভালো, এখানে এসেছি। আমাদের ওখানেও ছিল, কিন্তু দুটো নেওয়ার আছে। সামনে আবার একটা আশীর্বাদী বাড়িও পড়েছে, তো সেই জন্য।
আর এখানের গিফটের দোকানটায় খুব সুন্দর সুন্দর গিফট আছে, তাই এখানটায় এলাম যদি কিছু পছন্দ হয়।
এসেছি। এখানে কত সুন্দর সুন্দর ঠাকুর, অনেক রকম শোপিস আছে। আমাকে বনশ্রী ফোন করে বললো, তাই এখানে এলাম। আগে ভিতরে ঢুকি, কি নেই দেখি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে গণপতি, সরস্বতী সব দেখে ফেলুন। জয় গোপাল, জয় গোপাল, কি দারুণ লাগছে। এখানে তো এলাম কৃষ্ণ রাধার একটা ফটো নেবো বলে, কিন্তু এদের কাছে অর্পিতা যেমন দিয়েছিল সেরকম নেবো বলে, কিন্তু এখন নেই, সব শেষ হয়ে গেছে। আর এখানে দেখুন কি বড় বড় কৃষ্ণ রাধা, কি দারুণ লাগছে। রাধে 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 রাধে। আর এখানেও কত রকমের ঠাকুর, সবাই একবার দর্শন করে নিন আর বলে ফেলুন রাধে রাধে। এদিকেও কত রকম, এটা পুরো শোপিসের দোকান, কিন্তু বিশেষ করে ঠাকুরই আছে এখানে। দেখুন ও তো অফিস থেকে ফিরলো, ও আসতেই এখানে এসছি। এখানে কত রকমের মগ আছে, কিন্তু এখানে যেটা নিতে এসছি পছন্দ হয়নি। আর এগুলো না দেখেছি, কিছু কৃষ্ণ রাধার ফটো দেখালো হালকা হালকা। কৃষ্ণ রাধার এখানে এই যে ফটো দেখিয়েছে, এগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু এগুলো আমাদের পছন্দ হয়নি। আমরা আর একটু হেভি খুঁজছি, ভালো খুঁজছি, যাই হোক স্টোনওয়ালাটা খুঁজছি, এখানে নেই। আর একটা আশীর্বাদী বাড়ি আছে, সের জন্য একটা গিফট দেখছিলাম, কিন্তু এটা পছন্দ হয়েছে, কিন্তু বড্ড হালকা লাগছে। আরও নিয়ে আসবে বলছে, আসতে বলছে দু একদিনের ভিতর আসবো। এখানে একটা গণপতি বাপ্পা দর্শন করে নিন। জয় গণেশ, জয় গণেশ।
কত ভিড়, ট্রাফিক, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। ওই দোকানটা যেখানটা থেকে অর্পিতা নিয়েছিল ওখানে তো সেরকম আর নেই, নাহলে ওখান থেকেই নিয়ে নিতাম। তো ওখানের ওখান থেকেই হয়তো নিতে হবে দেখে ওরই মধ্যে। আমরা ভাবলাম এখানে হয়তো আরও ভালো পেয়ে যাবো। ও বলছে কাল এনে দেবো, কিন্তু কালকেই আমাদের পুজো বাড়িটা আছে, জানি না। এখন এখানে আরও দুটো তিনটে দোকান আছে, ওখানটায় খুঁজি দেখি কি হয়। তো টিউশন থেকে নিলাম, নিয়ে বাড়িতে রেখে এসেছি। আর এই মাসে তো আমাদের পরপর অনেকগুলো অনুষ্ঠান বাড়ি আছে, রাখি আছে, ছেলেদেরকে রাখি বাঁধবে, আমি রাখি বাঁধবো আমার ভাইকে, বিবাহবার্ষিকী আছে, বার্থডে বাড়ি আছে, আশীর্বাদী আছে, তার সঙ্গে এ আছে পুজো বাড়ি আছে। এখানে এসছি, এরকম খুঁজছি, বলছে এটাই আছে আর নেই, কৃষ্ণ রাধা তো নেই, মানে ওই যে আমরা খুঁজছি ওটা নেই। इसका छोटा है, इसका छोटा, हाँ नहीं उस उसमें क्या छोटा
मिलेगा ना, वीडियो कॉल इधर है।
দেখাও। আর এখানেও দেখুন কত রকমের ভগবান, গণেশ ঠাকুর। এখানে আগেও এসেছি, দেখিয়েছি, তো সেরকম পেলাম না, পছন্দ হলো না। এখন আবার চলে যাচ্ছি, দেখি আমাদের সেখানে সামনে একটা দোকান আছে, ওতে কেমন হয় সেইটাই দেখি, যদি পছন্দ হয়। পছন্দ হলো না, ঘুরে যাচ্ছি। ফল নেব, নিয়েছি একটু, এখনও নেব, পেয়ারা নেব, নাশপাতি নেব, আম নেব। হ্যাঁ পেয়ারাগুলো দেখুন কত বড় বড়। এখান থেকে আম নেব। কি আম এটা? ন্যাকড়াই। ফল নিয়েছি, এখনও নেবো। হাঁটছি, এত ভিড় হয়েছে রাস্তায়, ফিরে পাশ কাটিয়ে এলাম, বাড়ির সামনে এসে গেছি। এখানে একটা দোকান আছে, দেখবো যদি পছন্দ হয় ঠিক আছে, নাহলে ওদেরকেও বলে এসেছি আনতে, সেখান থেকে কালকে গিফট আনতে যাব। আর এখন সাড়ে আটটা বাজে, এত রাস্তায় ভিড়, তাও বৃষ্টি হচ্ছে। এখানে সুন্দর সুন্দর ঠাকুর দেখাচ্ছে, কিন্তু লুকটা ঠিক এইটা পছন্দ আছে। এটা দেখো, হ্যাঁ এটা সেই তখন অর্পিতার সঙ্গে দেখে গিয়েছিলাম বলে ভেবেছিলাম অন্য দেখবো, কিন্তু এগুলো দামি বড় বড়। আর এর মধ্যে এগুলো একটু ছোট ছোট আছে, সুন্দর। রাধে রাধে, জয় গোপাল জয় গোপাল, হরে কৃষ্ণ, সবাই বলে ফেলুন। অনেক ঠাকুর দেখিয়ে দিচ্ছে, এগুলো তো আগেও দেখিয়েছি, অর্পিতার ভিডিওতেও সবাই দেখেছেন। এটা দেখুন খুব সুন্দর, এর মধ্যে দেখি কোনটা নেওয়া যায়। সব নিকাল দিয়া।
এইটা পছন্দ হয়েছে শেষমেশ, কেমন লাগছে বলুন, হরে কৃষ্ণ বলে ফেলুন। আর এটা, এটাও ভালো লাগছে, কিন্তু আমার এটা বেশি পছন্দ হয়েছে, এটা নেবো ভাবছি।
এটা দাম বেশি।
হ্যাঁ, আর এগুলো সুন্দর, কিন্তু এগুলো বারোশো চোদ্দোশো করে দাম। যাই হোক, এটাই পছন্দ হলো লাস্ট লাস্ট এটা নিয়ে নিচ্ছি। একবারে এখানে ফিক্সড রেট। এইটা আমার পছন্দ হয়েছিল আগেরটা, কিন্তু ও বলছে এটা বেশি ঝোঁকছে, এটা নিতে বলছে। এটাও সুন্দর লাগছে, সবগুলোই সুন্দর। আর যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাবে, এরকম ব্যাপার, বেশি দেখলে যা হয়। তো বলছে এটার থেকে এটা ভালো। আবার একটা খুঁজে পেয়েছে, এটা বলছে এটা বেশি ভালো। তো শেষমেশ আমরা এটাই নিচ্ছি, এটাই নিয়ে নিই তাহলে। হ্যাঁ, সব ঠাকুরগুলোই খুব সুন্দর, একদম সব কটাই জিনিসই সুন্দর এখানে। কিন্তু এখানে আগের দিন দেখে গিয়েছিলাম কৃষ্ণ রাধাগুলো, আমি ভাবলাম ওখানে হয়তো আরও ভালো পাবো, কিন্তু সেই বলে নয়, যেখানে লেখা আছে সেখানেই আসতে হলো। আর এখানে দেখুন দোকানটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে। আর এটাও দেখুন, সবকটাই সুন্দর, ঘড়িগুলোও সুন্দর, হর্সটাও সুন্দর, এখানে সিনারিগুলোও খুব সুন্দর। আর এটা তো একদম অ্যান্টিক। যাই হোক, কেনাকাটা তো টুকটাক মতো যাই হোক হলো। আর চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা ভালো লাগলে হাইপ, লাইক আর কমেন্ট করে দেবেন।